সম্মানিত উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা একাডেমিক সুপারভাইজার সহ অত্র বিদ্যালয়ের কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সম্মানিত শিক্ষকবৃন্দ এবং যাদের উদ্দেশ্য করে আজকে আমাদের অনুষ্ঠান, আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আমি অনেক কথা শুনতে পাচ্ছি, আমি অনেক কথা শুনতে পাচ্ছি বাচ্চাদের। ভেবেছিলাম যে একটু বসবো, কিছুক্ষণ কথা শুনবো, তারপর আমি বলবো আর কি। তো হুট করে দেখি যে প্রথমেই আমার নাম্বার চলে আসছে। তো বিষয়টা এরকম যে পরীক্ষার হলে যখন হুট করে বসতে বলা হয় না যে এরকম আর কি, যে এখনই বসলাম এখনই পরীক্ষা দাও, মানে এখনই কিছু একটা লেখো। তো যাই হোক, প্রথমেই ধন্যবাদ জানাই যারা আয়োজন করেছেন তাদেরকে এত চমৎকার একটা আয়োজন করার জন্য। এখানকার আসার আগে আমাকে আমার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আমাকে বলেছেন, ব্রিফ করেছেন অত্র বিদ্যালয় সম্পর্কে, এবং উনি বলেছেন যে এই বিদ্যালয়ের আয়োজন অত্যন্ত চমৎকার এবং এই বিদ্যালয়ের যারা শুভাকাঙ্ক্ষী আছেন, আমাদের এই এলাকার যারা গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, সকলের বিষয়ে আমাকে বলেছেন। তো এসেও আমার কাছে তাই মনে হলো, উনি যা বলেছেন মনে হলো যে একটুও বাড়িয়ে বলেননি, বরঞ্চ উনি সঠিকই বলেছেন যে এখানে যে এলাকাবাসী যে আগ্রহ, আমাদের ছাত্রছাত্রীদের যে আগ্রহ স্কুলকে কেন্দ্র করে, আমার মনে হয় যে সেটা খুব কম জায়গাতেই পাওয়া যাবে। তো সেই জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু আরো অনেক প্রোগ্রাম আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে অনেক বড় প্রোগ্রাম আছে, বক্তব্য দীর্ঘায়িত করছি না, সংক্ষেপ বক্তব্য দিচ্ছি। তবে দুই একটা কথা যদি না বলি বাচ্চাদের উদ্দেশ্যে তাহলে আসলে আসলে দেওয়া হবে। এই বিদ্যালয় সম্পর্কে একটু বলি। আমরা গত সপ্তাহেই বিদ্যালয় নিয়ে আমরা একটা আয়োজন করেছিলাম, আমরা একটা মিটিং করেছিলাম। সেখানে এই বিদ্যালয়ের যে অবকাঠামোগত সংস্কার, এই অবকাঠামোগত সংস্কারের জন্য আমরা ইতিমধ্যে প্রস্তাব পাঠিয়েছি শিক্ষা প্রকৌশলের মাধ্যমে। তো আমরা আশা করছি যে এখানে অবকাঠামোগত এক্স্যাক্টলি অ্যামাউন্ট আর মনে নাই, খুব সম্ভবত বিশ লাখ থেকে তিরিশ লাখ টাকা, বিশ লাখ থেকে তিরিশ লাখ টাকার একটা প্রস্তাব আমরা পাঠিয়েছি এবং আমরা আশা করছি যে এটা অনুমোদন হয়ে যাবে। হলে সরকারের মাধ্যমে আমরা শিক্ষা প্রকৌশলের মাধ্যমে আপনাদের যে অবকাঠামো যে বিষয়গুলো আছে সেই কার্যগুলো আমরা পরিচালনা করলে বিদ্যালয়ের যে সার্বিক চিত্র, আমার মনে হয় যে সার্বিক পরিবেশটা আরো উন্নত হবে। তো এটা হলো অবকাঠামো বিষয়, কিন্তু বিদ্যালয়ের ক্ষেত্রে মূল বিষয় হচ্ছে শিক্ষার গুণগত মান ধরে রাখা। আমরা যতই অবকাঠামো করি না কেন, যতই বাইরে গিয়ে সুন্দর করি না কেন, ভেতরের যে বিষয় সেটা হলো আমার যাদের পড়াশোনা করাচ্ছি সেই বাচ্চাদের পড়াশোনা যদি উন্নত না হয়, বাচ্চারা যদি সুনাগরিক হিসেবে গড়ে না ওঠে, বাচ্চারা যদি আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার গুণাবলী অর্জন না করে, তাহলে কিন্তু আমাদের এই যে যত অর্জন, যত ধরনের অবকাঠামো উন্নয়ন, যত ধরনের সরকারি ব্যয়, কোনোটাই আসলে ফ্রুটফুল হবে না।
আমাদেরকে মানে বাংলাদেশ বিনির্মাণ করতে গেলে আমাদের সামনের দিনে যেটা করতে হবে সেটা হলো জ্ঞান ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। শুধু অবকাঠামোগত বাংলাদেশটা, এটা হবে জ্ঞান ভিত্তিক বাংলাদেশ, অর্থাৎ জ্ঞানকে আমরা মূল্যায়ন করে আমাদের বাংলাদেশকে বিনির্মাণ করতে চাই। এই বিদ্যালয় থেকে ভালো বিজ্ঞানী আমরা চাই, এই বিদ্যালয় থেকে ভালো অর্থনীতিবিদ চাই, এই বিদ্যালয় থেকে আমরা ভালো ডাক্তার চাই, ভালো ইঞ্জিনিয়ার চাই। যখন তা হবে তখনই আমি মনে করব যে এই যে বিদ্যালয়ের পেছনে এলাকার গণ্যমান্য মানুষের শ্রম, সরকারের শ্রম, এই সব কিছু কিন্তু সফল হবে। তো এই যে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের কথা বলি, যে মনন গঠনের জন্য, দোহে দেহ এবং মনন গঠনের জন্য এক্সট্রা কারিকুলার যে অ্যাক্টিভিটিস আছে, সেটা নাচ, গান, সেটা হতে পারে কবিতা আবৃত্তি, সেটা হতে উপস্থিত বক্তৃতা, একই সাথে এগুলোর মাধ্যমে মানুষের সুনাগরিক হয়ে যে গড়ে ওঠা, একটা মানুষ শুধু নিজেকে নিয়ে নয়, একটা মানুষ হচ্ছে তার সমাজকে নিয়ে, তার পরিবারকে নিয়ে, তার দেশকে নিয়ে। যদি আমার পরিবার ভালো না থাকে আমি কি ভালো থাকতে পারবো? পারবো না। আমার দেশ ভালো না থাকলে আমি কি ভালো থাকতে পারবো? পারবো না। তো সেজন্য আমাদেরকে মানুষ হতে হবে সবাইকে নিয়ে, আমাদেরকে সমাজের প্রতি দায়িত্বশীল হতে হবে। আজকে যারা ছাত্র আছে তারা একসময় দেশ গড়বে, সুতরাং ছাত্র অবস্থাতে তাদেরকে এমন নাগরিক হয়ে গড়ে উঠতে হবে যাতে সে ভবিষ্যতের দেশের কাণ্ডারি হিসেবে গড়ে উঠতে পারে এবং দেশের নেতৃত্ব দিতে পারে। তো যাই হোক, অনেক বেশি বক্তব্য দিচ্ছি না। যারা আয়োজন করেছেন, যারা আমাকে দাওয়াত দিয়েছেন, সেজন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা কষ্ট করে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন সকলকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।